আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম বোন?
সাথে
আচ্ছা, তো সাথী এই যে ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
অনেক কষ্টে আছে ভাইয়া।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট ভালো মনের মানুষ চাই একটা জীবনসঙ্গী বানার জন্য।
আচ্ছা, ভালো মনের মানুষ চাচ্ছেন আপনি।
হুম।
আচ্ছা, তো কেন আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, হয় নাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি কেন?
হয় নাই, বসি নাই, ভালো একটা মনের মানুষ পাইনি এই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ভালো মনের মানুষ পান নাই দেখে বিয়ে শাদী বসেন নাই।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি সহযোগিতা চান?
না না, বিয়ের একটা উদ্দেশ্য আছে যে আমার দায়িত্ব নিতে পারবো, পাশে থাকতে পারবো।
আচ্ছা, মানে আপনার দায়িত্ব নিতে হবে।
হুম।
আচ্ছা, তো আপনার দায়িত্ব নেওয়ার মতো কোনো মানুষ পাননি?
না ভাই, পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন কোথায় থাকেন?
আমি সিলেট থাকি।
সিলেট থাকেন। আচ্ছা, বাবা কি করে?
হুম। বাবা বাবা বিয়ে করে চলে গেছে এখন।
আচ্ছা, মা কি করে?
মা আছে, অসুস্থ মানুষ।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
দুই বোন এক ভাই।
আচ্ছা, দুই বোন এক ভাই। আচ্ছা, দুই বোন কি করে?
ছোট একটা বোন মাদ্রাসা পড়ে, ভাইটাও মাদ্রাসায় পড়ে, আমি বড়।
আচ্ছা, তো মা কি করে?
মা কি করবে, অসুস্থ মানুষ, এখন কিছু করতে পারে না।
আচ্ছা, আপনি কি কাজ করেন বোন?
আমি কাজ করতাম সেলাই মেশিন এর।
সেলাই মেশিন এর।
হুম।
আচ্ছা, এখন কি কাজ করেন না?
এখন কাজ করি না, আজ এক দেড় দুই মাস ধরে ভাই।
আচ্ছা, তো কিভাবে আপনাদের সংসার চলে?
অনেক কষ্টই চলতেছে।
আচ্ছা, এখন কি আসলে বিয়ে করবেন নাকি সহযোগিতা চান? যেটা সত্য সেটা বলেন।
না, সহযোগিতা চাই না, বিয়ে করতে চাই যে আমাকে বুঝবে, পাশে থাকবে, ওই রকম মানুষ একটা চাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই, মোবাইলে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে কেউ যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
বলো।
হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven four five eight one seven double six eight, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven four five eight one seven double six eight
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven four five eight one seven double six eight, এটা হলো আপনার নাম্বার।
zero seven.
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন কি বলবেন?
এখন আমার কথা কি, একটা ভালো মনের মানুষ চাই, কেউ খারাপ কথা বলবে না, ভালো কথা বলবেন, ফোন দিবেন, কথা বলবেন, টাইম পাস করার জন্য কেউ ফোন দিয়েন না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।